সকল প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাগান বাড়িতে রান্না বান্না কিছু হচ্ছে না, আজকে হচ্ছে ওই বাড়িতে। কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, সবাই নিরামিষ, তাই ওই বাড়িতে রান্না হচ্ছে। এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে, অনেক মাছ দেখতেই পাচ্ছ, ওই দেখো। আর পরিবেশটাও এত সুন্দর লাগে আমার, এখানে দাঁড়ালে খুব সুন্দর লাগে। চলো দেখি ওই বাড়িতে কি রান্না হচ্ছে আজকে। এটা কিন্তু আমাদের হাজারি নারকোল গাছ, অনেক নারকোল হয়, বড় বড় নারকেল, কিন্তু এখন কমে গেছে নারকোল, অনেক পড়ে যায়। বাপরে, রোদ বৃষ্টি রোদ বৃষ্টি, কি সুন্দর ওয়েদার, একদিকে বৃষ্টি একদিকে রোদ্দুর। এটা কি পাতার গাছ জানো? জানলে আমাকে কমেন্টে জানিও। আজকে বৃহস্পতিবার, তাই মা দেখো সব পরিষ্কার করছে। ঠাকুরের এখানে অভাব নেই, অনেক ঠাকুর। গোপালের চান করানো হয়ে গেছে?
সব হয়ে গেছে।
ও, ওই গোপালের চান টান করানো হয়ে গেছে সব। এখন খালি এই যে আজকে বৃহস্পতিবার ভোগ লাগাবে।
খালি এখন ফুলের সাজ।
এখন শুধু ওই যে ফুল টুল ইয়ে করছে, মালা টালা গাচ্ছে, এখন শুধু ফুল দিয়ে সাজাবে, তাই তো? কত গাছ দেখো আমাদের বাড়িতে। এই যে আজকে এইখানে রান্না হচ্ছে, দেখো কি রান্না করবে বৌদি?
শুক্তো করবো আর ঢেঁড়সের তরকারি, শাক ভাজা, আলু ভাজা আর মটর ডালের বড়া ভাজা।
ও, শুক্তো হবে আর হচ্ছে ভেন্ডির তরকারি, ভেন্ডি পোস্ত, ভেন্ডি পোস্ত।
হ্যাঁ,
ওইদিকে আবার এদিকে গ্যাস চলবে। তুমি তো মাঝখানে পড়ে গেলে,
কি না,
ওইদিকে উনুন জ্বলছে।
এটা বন্ধ করে দিছি, দাঁড়াও, গ্যাস এই যে ফেটে গেছে, আর হবে না, ভাতটা হয়ে গেছে বলে ওই জন্য আমি আবার মাটি করে এটা করছি।
ও তাই,
দেখো কখন গ্যাস বেরিয়ে পুড়ে মরবো।
শিগগিরই বন্ধ করো।
ভাতটা একটু গরম হয়ে গেলে আমি বন্ধ করব।
এই যে এটা ফেটে গেছে পাইপটা, বাপরে বাপ। এই হচ্ছে রান্না বান্না। এটা হচ্ছে মায়ের রান্নাঘর, মা রান্না করে এখানটায়। এই যে সব মায়ের চাল ডাল সব।
মা নিরামিষ খায়, তাই এটা মায়ের ওখানটা মা পুজো দিচ্ছে বলে বৌদি এসছে এখানটায়। গ্যাসে করছিল, গ্যাসের পাইপটা ফেটে গেছে, ওই জন্য এখন আবার উনানে বসালো। অ্যালোভেরা গাছ লাগিয়েছি, নিয়ে যাবো আজকে, বাড়ি চলে যাবো। ট্রেন রাস্তা, ট্রেন যাচ্ছে, বলো কত সুন্দর। ওই দুটো ট্রেন যাচ্ছে একসঙ্গে, একটা এদিকে একটা ওইদিকে, একটা আপে একটা ডাউনে। এই অ্যালোভেরা গাছ ছাদের থেকে বেশ লাগে পরিবেশ, মনে হয় কত গাছ, কিন্তু আদৌ লোকের বাড়িতে একটা থেকে দুটো গাছ। অবশ্য এই বাড়িতে অনেক গাছ আছে, অনেক গাছ, কত আম গাছ, জাম গাছ, জামরুল গাছ, কাঁঠাল গাছ, সব গাছ আছে এই বাড়িতে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি।